আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, 12 ইঞ্চি JBL কোম্পানির 1200 ওয়াট ম্যাক্স যেটাই সাবওফার স্পিকার, যে স্পিকারটা মূলত আমরা প্রায় অনেক বছর যাবত সেল করতেছি, যার মডেল হচ্ছে GTS S15। তো এই স্পিকারটি সবসময় আসলে থাকে না মার্কেটে, তো এই মুহূর্তে আছে, তাই আপনাদের সাথে একটা রিভিউ দেওয়ার চিন্তা করলাম। তো বন্ধুরা, এই স্পিকারটি দিয়ে কোন ধরনের এমপ্লিফায়ার চালাতে পারবেন, অর্থাৎ এমপ্লিফায়ার, যে এমপ্লিফায়ারগুলোতে সাব সিস্টেম আছে, অর্থাৎ আমরা যে 2:1 2:1 এমপ্লিফায়ারগুলো ব্যবহার করি, ওখানে দুটা ভয়েস স্পিকার থাকে, একটা সাব স্পিকার থাকে। এটা ছোটো আকারে যেটা হয় ঠিক ওরকমটি বোঝানোর জন্য বলছি আমি, যে এমপ্লিফায়ারটিতে একটা আলাদা শুধু ব্যাস দেওয়ার জন্য একটা পয়েন্ট থাকবে, অর্থাৎ একটা অপশন থাকবে, সেই এমপ্লিফায়ারের জন্যই কিন্তু এই স্পিকারটা। অর্থাৎ যারা বোঝেন, অর্থাৎ আরেকটা বিষয়টা যদি মাথায় রাখি, যারা গাড়িতে ব্যবহার করেন, প্রাইভেট কারে ব্যবহার করে, বড় হেভি এমপ্লিফায়ার, নর্মাল কোনো এমপ্লিফায়ারতে কিন্তু এটা ভালো সাউন্ড কোয়ালিটি দেবে না। যে এমপ্লিফায়ারগুলোতে আপনার গাড়িতে 1000 ওয়াট 1200 ওয়াট থাকে, আর প্রাইভেট কারগুলো কাঁপে, বাইরে করে, পুরো গাড়ি যেমন পইরা যাবে, মানে লাফালাফি করে, এরকম কিন্তু সাউন্ড কোয়ালিটির জন্য এই স্পিকারগুলো প্রয়োজন। তো এই স্পিকারগুলো এই মুহূর্তে আছে, যাদের দরকার পড়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। আমরা এই মুহূর্তে স্পিকারটা একটু কমে পাবেন, অর্থাৎ 7000 7500 টাকা সেল হচ্ছে এই মুহূর্তে মার্কেটে। আমরা আপনাকে দেবো এই মুহূর্তে 6300 টাকা। তো বন্ধুরা, যাদের একান্ত প্রয়োজন পড়ে এখনই যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে মেসেজ দিয়ে অর্ডার করে নিতে হবে, অথবা কুরিয়ার সার্ভিস, অথবা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান Savar bus stand, Andhosongstha market, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।